Shitangshu, আমাকে তুই যত কথা বলতে চাস বল, যত কথা বলতে চাস বল, অথবা একটাও কথা বলিস নে তুই, তুই বলতে দে আমাকে তোর কথা। Shitangshu, আমি যে তোর সমস্ত কথাই জেনে গেছি, আমি জেনে গেছি। কি বলবি তুই আমাকে Shitangshu? বলবি যে ঘরের ভিতরে তোর শান্তি নেই, তোর শান্তি নেই, তোর ঘরের ভিতরে বড় অন্ধকার, বড় অন্ধকার, বড় বেশি অন্ধকার তোর ঘরের ভিতরে। Shitangshu, আমি যে তোর সমস্ত কথাই জেনে গেছি, আমি জেনে গেছি। কি বলবি আমাকে তুই Shitangshu? বলবি যে দৃশ্যের সংসারে থেকে তুই, সংসারের যাবতীয় অস্থির দৃশ্যের থেকে তুই স্থিরতর কোনো এক দৃশ্যে যেতে গিয়ে, যে দৃশ্য অনন্ত ভালো, সেই স্থির দৃশ্যে যেতে গিয়ে গিয়েছিস স্থির এক দৃশ্যহীনতায়, অনন্ত রাত্রির ঠান্ডা নিদারুণ দৃশ্যহীনতায়, দৃশ্যের বাহিরে তোর ঘরে। জানি রে Shitangshu, তোর ঘরের চরিত্র আমি জানি। ওখানে অনেক কষ্টে শোয়া চলে, কোনো ক্রমে দাঁড়ানো চলে। ও ঘরে জানালা নেই, আর ও ঘরে জানালা নেই, আর মাথার 6 ইঞ্চি মাত্র ঊর্ধ্বে ছাদ, মেঝে স্যাঁতসেঁতে, দরজা নেই, একটাও দরজা নেই। তোর চারিদিকে কাঠের দেয়াল, চারিদিকে নির্বিকার কাঠের দেয়াল, এবং দেয়ালে নেই ঈশ্বরের ছবি, এবং দেয়ালে নেই শয়তানের ছবি। তা যদি থাকতো তবে ঈশ্বরের ছবির অভাব ভুলে যাওয়া যেত। নেই, তাও নেই তোর নির্বিকার ঘরের ভেতরে। না, আমি যাব না তোর ঘরের ভেতরে, যাব না Shitangshu, আমি কিছুতে যাব না। যেখানে ঈশ্বর নেই, যেখানে শয়তান নেই, কোনো কিছু নেই, প্রেম নেই, ঘৃণা নেই, সেখানে যাব না, যাব না। যেহেতু আমি মূর্তিহীন ঈশ্বরের থেকে দৃশ্যমান শয়তানের মুখশ্রী এখনো ভালোবাসি। না, আমি যাব না তোর ঘরের ভেতরে। Shitangshu, তুই বা কেন গেলি অস্থির দৃশ্যের থেকে? কেন গেলি তুই স্থির নির্বিকার ওই দৃশ্যহীনতায়? Shitangshu, আমি যে তোর সমস্ত কথাই জেনে গেছি, আমি জেনে গেছি। দৃশ্যের ভিতর থেকে দৃশ্যের বাহিরে, প্রেম ঘৃণা রক্ত থেকে প্রেম ঘৃণা রক্তের বাহিরে গিয়ে তোর শান্তি নেই, তোর শান্তি নেই। তোর ঘরের ভিতরে বড় অন্ধকার, বড় অন্ধকার, বড় বেশি অন্ধকার তোর ঘরের ভিতরে।